বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের আমি পড়াবো 152 পাতার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মায়াদ্বীপ গল্পটা এবং তার সঙ্গে প্রশ্ন উত্তরও করাবো। হ্যাঁ, দেখো, প্রথমে আগে গল্পটা পড়ে নিই সবাই। কী আছে, কী লেখা আছে না, ছেলেবেলায় আমরা মামার বাড়ি যেতাম নৌকায় চেপে। কী যে ভালো লাগতো! গাড়ি কিংবা ট্রেন কিংবা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের। জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম ভাব আসে, তাতে অনেক স্বপ্ন দেখা যায়। আমাদের মামার বাড়িতে অবশ্য নৌকায় ছাড়া অন্য কিছুতে যাওয়ার উপায় ছিল না। রাস্তা টাস্তা জলেই ডুবে থাকতো প্রায় সারা বছর। তাই প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকো। আমাদের বাড়ি থেকে নদীর ঘাট 5 মিনিটের হাঁটা পথ। সেই নদীটা ছোট, কিন্তু ঘাটের পাশে বাজার বলে সেখানে সবসময় অনেক নৌকার ভিড়। আমাদের নিজেদের নৌকাটা ছোট, সেই নৌকায় চেপে আমরা স্কুলে যেতাম। সেই নৌকায় বড় নদীতে যাওয়া যায় না, তাই আমাদের জন্য মামাবাড়ি থেকে আসতো একটা বড় নৌকো, তাতে হলুদ রঙের পাল। সেই নৌকার তিনজন মাঝির মধ্যে হেড মাঝির নাম নাদের আলী। সে কত রকমের গল্প শোনাতো আমাদের। ছোট নদীটা খানিক দূর গিয়ে একটা বড় নদীতে মিশেছে। সেই নদীটার নাম খুব মিষ্টি, বাতাসি। খুব একটা বড় নয়, দুদিকের পাড় দেখা যায়। কত রকমের মানুষ, কত পুরনো গাছ আর মন্দির, মসজিদ, জমিদারদের বাড়ি, এক জায়গায় শ্মশান, সেখানেও ঘাট বাঁধানো। এই বাতাসি নদী আবার খানিকটা পরে আরও বড় একটা নদীতে এসে পড়তো। সেই নদীর নাম পিংলা। কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে প্রতীক্ষা করতাম। এই পিংলা নদীতে যে দেখা যেত শুশুক, ইংরেজিতে যাদের বলে ডলফিন, হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলেই আবার ডুবে যায় জলে, অনেকটা যেন মানুষের মতন। খুব ছেলেবেলায় আমার মনে হতো জলের নিচে নিশ্চয়ই অনেক মানুষ থাকে। একটু বড় হয়ে শুশুক চিনতে শিখেছি। আমরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকি নদীর দিকে, কখন শুশুক দেখা যাবে। দেখলেই চেঁচিয়ে উঠি, কে কটা দেখলাম তাই গুনি। এই নিয়ে প্রতিযোগিতা হতো। প্রত্যেকবারই জিতে যেত আমার ছোটো কাকা। আমি 5টা শুশুক দেখলে ছোটো কাকা দেখত 11টা। কিন্তু ছোটো কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত। আমি ডান দিকে তাকিয়ে আছি, ছোটো কাকা বাঁ দিকে আঙুল তুলে বলে, ওই যে, ওই যে একটা। আমি সেদিকে ফিরে আর দেখতে পাই না। সবচেয়ে কম দেখতে পান মা। আমরা চেঁচিয়ে উঠলেই মা বলেন, কই রে, কই রে, যাহ, চশমাটা কোথায় গেল। মা চশমা পরা পর্যন্ত কি শুশুকরা জলের ওপর মাথা তুলে বসে থাকবে? সেবারে মা কোনো ক্রমে দেখতে পেলেন একটা মাত্র।
পিংলা নদী দিয়ে 1 ঘন্টা নৌকো বেয়ে যাওয়ার পর দেখা যেত একটা দ্বীপ। নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না। এখানে নদী দু ভাগ হয়ে গেছে, দ্বীপের দুপাশ দিয়ে বয়ে চলেছে। সেই দ্বীপে কোনো বাড়িঘর নেই, তবে অনেক গাছ আছে। খুব বড় গাছ নয়, ঝোপের মতো একটা শুধু বড় শিমুল গাছ, অনেক দূর থেকে দেখা যায়। আমি নাদের আলীকে জিজ্ঞাসা করেছিলাম, নাদের দাদা, ওই দ্বীপটির নাম কি? নাদের আলী মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সবসময় তার ঠোঁটে হাসি লেগে থাকে। সে বলল, এমনিতে তো কিছু নাম নেই, তবে আমরা বলি মায়াদ্বীপ। ছোটো কাকা বলল, ভালো নাম দিয়েছ, মায়াদ্বীপই বটে, মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। সে কথা শুনে আমার প্রথম মনে হলো দ্বীপটা কি আকাশে উড়ে যায় নাকি? তা অবশ্য নয়, সে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয়, যে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয় সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়। আমি জিজ্ঞেস করলাম, জলে ডুবে যায়? এত যে গাছ রয়েছে সেগুলোর কি হয়? নাদের আলী বলল, এই সব গাছও পানির মধ্যে অনেকদিন বেঁচে থাকে। দ্বীপটা যখন আবার জেগে ওঠে তখন দেখা যায় অনেক গাছই ঠিকঠাক আছে। ছোটো কাকা বলল, শুধু মাথা উঁচু করে শিমুল গাছটা? তখন তো দুদিকের নদী এক হয়ে যায়, শুধু যেন মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ। আমার খুব ইচ্ছে করতো একবার সেই দ্বীপটায় নামতে, পুরো দ্বীপটা যেন একটা বাগান। ছোটো কাকা বলল, না না, ওখানে নামা যাবে না, প্রচুর সাপ, একেবারে কিলবিল করছে। কথাটা আমার বিশ্বাস হলো না। নাদের আলীকে জিজ্ঞাসা করলাম, সত্যি ওখানে সাপ আছে? নাদের আলী বলল, সে তো দু একটা থাকতে পারে, কিন্তু ও দ্বীপে পা দিতে নাই, মায়াদ্বীপে ওনারা থাকেন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, ওনারা মানে কারা? সে কথায় উত্তর না দিয়ে নাদের আলী দুদিকে মাথা দোলালো, তারপর হঠাৎ দাঁড় বাইবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। সেবারে বর্ষাকালে পিংলা নদীতে আমরা দেখেছিলাম মোট 7টা শুশুক আর একটা কুমির। আরও খানিক পরে এলো মায়াদ্বীপ। এই দ্বীপের কাছে এলেই বোঝা যায় আর 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব মামাবাড়ি। সেবারে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছটাও ফুলে ভর্তি। ছোটো কাকা আরও শুশুক খুঁজছে, আমি তাকিয়ে আছি দ্বীপটার দিকে। হঠাৎ চমকে উঠে বললাম, ওই তো মায়াদ্বীপে মানুষ নেমেছে। ছোটো কাকা বলল, কোথায় রে? আমি আঙুল তুলে দেখালাম, কয়েকটা ঝোপের পিছনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, বড় জোর 13-14 বছর বয়স, ফর্সা রং, কোঁকড়া চুল। সে ফুল গাছে হাত বুলোচ্ছে, কিন্তু ফুল ছিঁড়ছে না। ছোটো কাকা বলল, তাই তো, একা একটা মেয়ে ওখানে গেল কি করে, সঙ্গে কেউ নেই। নাদের আলী কেমন যেন ভয় পাওয়া গলায় বলে উঠল, ওদিকে তাকিও না, তাকিও না, চক্ষু বুজে ফেলো। আমি জিজ্ঞেস করলাম, কেন ওদিকে দেখবো না কেন? নাদের আলী নিজে চোখ বুজিয়ে বলল, ওনাদের দেখতে নাই। অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলেছে। ছোটো কাকা বলল, বুঝেছি, মারমেড, জলকন্যা, দেখছিস না ও মেয়েটার কোমরের দিকটা দেখা যাচ্ছে না? আমি জিজ্ঞাসা করলাম, মারমেডের দেখলে কি হয়? ছোটো কাকা বলল, আমাদের কিচ্ছু হবে না, ওদের কষ্ট হয়, মানুষের দৃষ্টি ওরা সহ্য করতে পারে না।
মা বললেন, তোরা কি দেখেছিস? কই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। যা, চশমাটা কোথায় গেল? মা সবসময় চশমা পরে থাকেন না, আর দরকারের সময় চশমা খুঁজে পান না। চোখ বোজা অবস্থাতেই মাঝিরা জোরে জোরে চালিয়ে দ্বীপটি পার হয়ে গেল। নাদের আলী আবার চোখ খোলার পর আমি জিজ্ঞাসা করলাম, নাদেরদা, ওই মেয়েটি কি সত্যি জলকন্যা? তুমি আগেও দেখেছ? নাদের আলী বলল, আমি তো কখনো দেখি নাই। আমি বললাম, ওই যে একটু আগে দেখলে। নাদের আলী দুদিকে মাথা দুলিয়ে বলল, না তো, আমি কিছু দেখি নাই। মা বাড়িতে পৌঁছেই আমি রাঙামাসিকে বললাম, জানো আজ কি হয়েছে? আমরা মারমেড দেখেছি, জলকন্যা। রাঙামাসি বললেন, আবার গুল ঝাড়তে শুরু করেছিস, এই নীলুটাকে নিয়ে আর পারা যায় না। আমার তখন উত্তেজনায় ফেটে পড়ার মতো অবস্থা। আমি চেঁচিয়ে বললাম, না গুল নয়, সত্যি সত্যি মায়াদ্বীপে দেখেছি, ঠিক মানুষের মতো। রাঙামাসি বললেন, মায়াদ্বীপ আবার কি? ওই নদীর মধ্যে বানভাসি দ্বীপটা, ওখানে কোনো মানুষ যায় না, কখন ডুবে যাবে তার ঠিক নাই। আমি বললাম, মানুষ নয়, জলকন্যা, অনেক অর্ধেকটা মানুষের মতো। তুমি ছোটো কাকাকে জিজ্ঞেস করো। ছোটো কাকা যে এমন বিশ্বাসঘাতক তা আমি জানতাম না। ছোটো কাকা অম্লান বদনে বলল, দূর, মারমেড বলে কিছু আছে নাকি? আমি কিছুই দেখিনি, নীলু বোধহয় একটা কলা গাছ দেখে ভেবেছে। আমি প্রবল প্রতিবাদ করে বলতে গেলাম যে সে দ্বীপে মোটেও কোনো কলা গাছ ছিল না, মেয়েটির মুখ স্পষ্ট দেখেছি। কিন্তু অন্য সবাই হাসতে হাসতে আমায় আর কিছু বলতেই দিল না। আমার আজও দৃঢ় বিশ্বাস, আমি একটি জলকন্যাকেই দেখেছি। সে একবার আমাদের দিকে তাকিয়েছিল, হীরের টুকরোর মতো জ্বলজ্বলে তার চোখ। ওরকম চোখ মানুষেরই হয় না, ওরকম চোখ মানুষের হয় না। শুনেছি এখন দ্বীপ একেবারেই জলের তলায় চলে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নাই। তো বন্ধুরা, এবার তোমাদের ঘরে আমি প্রশ্নগুলো করাবো। হ্যাঁ, তো প্রথমে দেখো প্রশ্নটা কি লেখা আছে, সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্ট কাকাবাবু চরিত্রটির আসল নাম কি? তাহলে সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্ট কাকাবাবু চরিত্রটির আসল নাম রাজা রায়চৌধুরী। পরের প্রশ্নটা এবার দেখব, পাঠ্য রচনাটি তার কোন বই থেকে নেওয়া? না, পাঠ্য রচনাটি তার বড়রা যখন ছোট ছিল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, এবার সংক্ষিপ্ত প্রশ্নতে আসবো। হ্যাঁ, মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? না, মায়াদ্বীপ গল্পে কথকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়। কোন ঋতুতে তার মামার বাড়ি যাওয়ার পথের বর্ণনা গল্পে রয়েছে? না, বর্ষা ঋতুতে তার মামার বাড়ি যাওয়ার বর্ণনা গল্পে রয়েছে। ঠিক আছে, এবার 3 নম্বর, কথকের মামার বাড়ি যেতে হলে কোন কোন নদী পেরিয়ে যেতে হবে? তাহলে কথকের মামার বাড়ি যেতে হলে বাতাসি ও পিংলা নদী পেরিয়ে যেতে হবে।
গল্পে উল্লিখিত বানভাসী দ্বীপটির নাম কি ছিল? তাহলে গল্পে উল্লিখিত বানভাসী দ্বীপটির নাম মায়াদ্বীপ। কথকের মায়ের অনেক শুশুক দেখা হয়ে ওঠে না কেন? কেন না কথকের মা চশমা ছাড়া ভালো মতো দেখতে পান না, তাই তার চশমা খুঁজে পাওয়ার অনেক আগেই শুশুক জলের মধ্যে ডুবে যায়, ফলে তার আর অনেক শুশুক দেখা হয়ে ওঠে না। নাদের আলীর চেহারার কিরূপ বিবরণ গল্পে রয়েছে? না, দেখো এটা, নাদের আলীর মাথায় ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, এরা বর্ণনায় গল্পে রয়েছে। পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কী ছিল? দেখে নাও, পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটির নাম শিমুল গাছ। ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে কি জানিয়েছিল? তাহলে ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে জানিয়েছিলেন যে মারমেডরা মানুষের দৃষ্টি সহ্য করতে পারে না। কথকের মামার বাড়িতে পৌঁছে ছোট কাকা অম্লান বদনে কি বলেছিল? তাহলে কথকের মামার বাড়িতে পৌঁছে ছোট কাকা অম্লান বদনে বলেছিলেন যে মারমেড বলে কিছুই নাই এবং তিনি কিছুই দেখেননি। মায়াদ্বীপের বর্তমান কোন পরিস্থিতির কথা গল্পে রয়েছে? না, মায়াদ্বীপের কোনো অস্তিত্বই আর নেই, এখন এই দ্বীপ একেবারেই জলের তলায় চলে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নাই। এই গল্পে কী কী গাছের নাম পেয়েছো তার একটি তালিকা প্রস্তুত করো। এই গল্পে শিমুল গাছ, কলা গাছ এর নাম পাওয়া গেছে। এবার আমি 4 নম্বর প্রশ্নতে আসবো। হ্যাঁ, বলছে গল্পকথকের কাছে গাড়ি, ট্রেন বা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের মনে হয়েছে কেন? দেখো না, গল্পকথকের কাছে গাড়ি, ট্রেন বা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের মনে হয়েছে কারণ জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম ভাব আসে, তাতে অনেক স্বপ্ন দেখা যায়। প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকো, এমন বন্দোবস্তের কারণ কি ছিল? দেখে নাও, লেখকের বাড়ি থেকেও 5 মিনিটের হাঁটা পথ ছিল একটি। <clears throat> আচ্ছা এটা দেখো, দেখে নাও, কথকের মামার বাড়িতে নৌকা ছাড়া আর কিছুতে যাওয়ার উপায় ছিল না, রাস্তা টাস্তা সারা বছর জলেই ডুবে থাকতো, তাই প্রত্যেক বাড়িতে নিজস্ব নৌকা থাকতো। ঠিক আছে, সেখানে সবসময় অনেকের ভিড়, কোন স্থানের কথা এখানে বলা হয়েছে? এটা কি উত্তর হবে? না, লেখকের বাড়ি থেকেও 5 মিনিটের হাঁটা পথে ছিল একটি ছোট নদীর ঘাট, সেখানে ঘাটের পাশে বাজার বসতো, তাই সেখানে সবসময় অনেক নৌকার ভিড় থাকতো। এখানে এই স্থানটির কথাই বলা হয়েছে। এবার আমরা পরের পাতায় যাব।
এবার কি লেখা আছে? গল্পকথকের মামার বাড়ি থেকে যে নৌকা তাদের নিয়ে আসতো সেটির কথা তিনি কিভাবে স্মরণ করেছেন? দেখো প্রশ্নের উত্তরটা। লেখকের মামার বাড়ি থেকে তাদের নিতে আসা নৌকাটির কথা স্মরণ করে লেখক বলেছেন, সেটি ছিল একটি বড় নৌকা, তাতে ছিল হলুদ রঙের পাল। সেই নৌকার তিনজন মাঝি ছিল, এদের মধ্যে হেড মাঝির নাম ছিল নাদের আলী। ঠিক আছে। বাতাসি নদীতে নৌকা চড়ে যেতে যেতে আশেপাশে কিরূপ দৃশ্য দেখা যেত? দেখো, বাতাসি নদীটি খুব বড় নয়, তার দুদিক পাড় দেখা যায়। এই নদীতে নৌকা চড়ে যেতে যেতে কত রকমের মানুষ, কত পুরনো গাছ, মন্দির, মসজিদ, জমিদারদের বাড়ি দেখা যেত। এক জায়গায় শ্মশানও দেখা যেত, সেখানে নদীর ঘাটটি ছিল বাঁধানো। ঠিক আছে। কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, এমনভাবে অপেক্ষা করবার কারণ কি? দেখে না উত্তরটা। এই পিংলা নদীতে শুশুক দেখা যেত, হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলে আবার জলে ডুবে যেত, অনেকটা যেন মানুষের মতো। এই শুশুক দেখার জন্য লেখকরা পিংলা নদীতে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। উত্তরটা হয়ে গেল, পরেরটায় আসবো এবার। লোকমুখে কোন দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত? তার এমন নামকরণের সম্ভাব্য কারণ বুঝিয়ে দাও। দেখো, পিংলা নদীতে লেখকরা শুশুক দেখতে পেতেন। কখন শুশুক দেখা যাবে তার জন্য চোখ বড় বড় করে নদীর দিকে তাকিয়ে থাকতেন। শুশুক দেখলে তারা চেঁচিয়ে উঠতেন এবং কে কটা শুশুক দেখলো, এটা মনে হচ্ছে উত্তরটা, দেখো এটা উত্তরটা ভুল বলা হয়ে গেছে। 4.8 দেখো না, বলছে পিংলা নদী দিয়ে 1 ঘন্টা নৌকা বেয়ে যাওয়ার পর দেখা যেত একটা দ্বীপ। নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না। সেই দ্বীপে কোনো ঘর বাড়ি নেই, মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায় আবার সেই দ্বীপ। শুধু মাথা উঁচু করে থাকে একটা শিমুল গাছ দেখা যেত। তাই দ্বীপটির নাম মায়াদ্বীপ নামে পরিচিত। এবার 4.9, মায়াদ্বীপে ওনারা থাকেন, কাদের প্রসঙ্গে কথা বলা হয়েছে? মাঝিরা লেখককে বলেছেন ওই দ্বীপে ওনারা থাকেন। এখানে ওনারা বলতে সম্ভবত ভূতপ্রেত বা অপদেবতার প্রসঙ্গে ওনারা কথাটা বলা হয়েছে। এরপরে কি আছে? আমার আজও দৃঢ় বিশ্বাস, কোন দৃঢ় বিশ্বাসের কথা কথক শুনিয়েছে? ঘটনার এত বছর পরেও কোন ছবি তিনি ভুলতে পারেননি? দেখো উত্তরটা এবার। কথকের দৃঢ় বিশ্বাস যে মায়াদ্বীপে যে একটি জলকন্যাকেই দেখেছে, সে কথকের দিকে একবার তাকিয়েছিল হীরের টুকরোর মতন তার জলজলে চোখ, ওরকম চোখ মানুষের হয় না। এই ঘটনার ছবি তিনি এত বছর পরেও ভুলতে পারেননি। এবার আসবো শেষের প্রশ্ন। এই গল্পে মানুষ ছাড়া যে সকল প্রাণীর কথা রয়েছে তাদের নিয়ে একটি অনুচ্ছেদ লেখো।
আগেরটা বলা হয়নি। হ্যাঁ, দেখো, এই গল্পে কতজন মানুষ চরিত্র রয়েছে এবং গল্পে তারা কে কোন ভূমিকা পালন করেছে তা পৃথক পৃথক অনুচ্ছেদে লেখো। হ্যাঁ, দেখো তাহলে এটা বলি। তাহলে এই গল্পে সাতজন মানুষের চরিত্র রয়েছে: লেখক, লেখকের মা, ছোট কাকা, রাঙামাসি, হেড মাঝি নাদের আলী ও তার সহকারীরা। তাহলে প্রথমে কে আছে? প্রথমে আছে লেখক। নদীপথে যেতে যেতে মায়াদ্বীপ সম্বন্ধে জেনেছে এবং সেই মায়াদ্বীপে একটি মেয়ে বা জলকন্যাকে দেখেছে। এরপরে কি আছে? লেখকের মা নৌকায় লেখকের সঙ্গে ছিলেন। তিনি সবসময় চশমা পরে থাকতেন না, কিন্তু দরকারের সময় চশমা খুঁজে পেতেন না, এজন্য তিনি নদীতে কম শুশুক দেখতেন। এরপরে কি আছে? ছোট কাকা লেখকের সঙ্গে তার শুশুক দেখার না শুশুক গোনার প্রতিযোগিতা হয় এবং তিনি জিতে যান। লেখকের সঙ্গে তিনিও জলকন্যাকে দেখেন, কিন্তু পরে তিনি সকলের সামনে দেখতে পাননি বলে লেখককে তিনি বলেন, জলকন্যাদের মানুষের দৃষ্টি সহ্য হয় না, ওদের কষ্ট হয়। এরপরে আছে রাঙামাসি। লেখকের সম্পর্কে মাসি হন। লেখক তাকে মায়াদ্বীপ ও জলকন্যার কথা বলায় তিনি বিশ্বাস করেননি। এরপরে আছে হেডমাঝি, নাম নাদের আলী, ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি। লেখককে সে নানা রকম গল্প শোনাতো। তিনি বলেছিলেন যে ওনাদের দেখতে নাই, আর এই দ্বীপে পা দিতে নাই, ওখানে ওনারা থাকেন। এরপরে আছে সহকারী দুজন মাঝি, তারা নৌকা চালনায় সহায়তা করেছে। নাদেরের মতে তারাও ওনাদের ভয়ে চোখ বুজে ফেলেছিল। এই গল্পে মানুষ ছাড়া যে সকল প্রাণীর কথা রয়েছে তাদের নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। তাহলে পিংলা নদীতে শুশুক দেখা যেত, যারা অনেকটা মানুষের মতন হঠাৎ করে মাথা তুলে আবার জলে ডুবে যেত। বর্ষাকালে পিংলা নদীতে কুমিরও দেখা যেত। এছাড়া এখানে মারমেড বা জলকন্যার কথা বলা হয়েছে। মায়াদ্বীপে ছিল প্রচুর সাপ, তাই ছোট কাকা কথককে মায়াদ্বীপে নামতে বারণ করেছেন। এবার পরবর্তী প্রশ্ন যাব, সেটা হলো 5 নম্বর প্রশ্ন। হ্যাঁ, বলছে নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করে ব্যঞ্জন বর্ণগুলি কোনটি কোন বর্গে তার ছক করে তার ঠিক ঠিক ঘরে বসাও। তাহলে দেখো এইগুলো দেখে নাও। তাহলে বর্ণ বিশ্লেষণ করো। হ্যাঁ, নদী, নদী কীভাবে ভাঙলে? ন যোগ অ যোগ দ যোগ দীর্ঘই, নদী। এরপরে কি আছে? মাথা, ম যোগ আ যোগ থ যোগ আ, মাথা। এরপরে আছে মতন, ম যোগ অ যোগ ত যোগ অ যোগ দন্তন্য, মতন। এরপরে কি আছে? অনেক, অ যোগ দন্তন্য যোগ এ যোগ ক, অনেক। এরপরে আছে ছোট কাকা, ছ যোগ ও যোগ ট যোগ ও যোগ ক যোগ আ যোগ ক যোগ আ। এরপরে আছে ডান দিক, ড যোগ আ যোগ দন্তন্য যোগ দ যোগ হস্যই যোগ ক, ডান দিক। ঠিক আছে। এবার কোন বর্গের অন্তর্গত? ক বর্গের কি আছে? ক আছে। চ বর্গের আছে ছ, ট বর্গের আছে ড ট, ত বর্গের আছে ত দন্তন্য থ দ, আর প বর্গের আছে কেবল ম। ঠিক আছে, হয়ে গেল। এবার ছয়ের দাগের প্রশ্নতে আসবো। হ্যাঁ, বলছে তুমি কিছুটা রেলপথে, কিছুটা জলপথে এবং কিছুটা হাঁটা পথে কোথাও বেড়াতে গিয়েছিলে, এই বেড়ানো তোমার কেমন লেগেছে তা তোমার ডায়েরির পাতায় দিনলিপির আকারে লেখো। এটা তোমরা নিজেরা লিখবে, ঠিক আছে? এবার আসবো 7 নম্বরের প্রশ্ন। দুটি করে বাক্য যুক্ত হয়ে নিচের বাক্যগুলি তৈরি হয়েছে, তুমি বাক্য দুটিকে আলাদা করে লেখো, ঠিক আছে? এবার তাহলে আমরা আসবো প্রথমের প্রশ্নতে। হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলি আবার ডুবে যায় জল, এটা কী হবে উত্তর দেখে নাও। দেখো 1 নম্বরটা কি না, হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তোলে ডুবে যায় জলে, হয়ে গেল। পরেরটা দেখবো আবার, নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না, এটা কি হবে? দেখো নদীর মধ্যেও দ্বীপ থাকে অনেকেই জানে না, হলো। পরেরটা যাবো এবার, নাদের আলী আবার চোখ খোলার পর আমি জিজ্ঞাসা করলাম, এটা কি হবে দেখে নাও। নাদের আলী আবার চোখ খুললো, আমি জিজ্ঞেস করলাম। এবার আটেরটা কি আছে? মারমেড এর মতো অলৌকিক কিংবা বাস্তবে যাদের অস্তিত্ব নাই, যারা থাকে শুধু কল্পনায়, এমন কিছু উদাহরণ তুমি সংগ্রহ করে লেখো। তাহলে উত্তরটা দেখে নাও এবার কী কী আছে না, পরী আছে, পক্ষীরাজ ঘোড়া, ব্যঙ্গমা ব্যঙ্গমী পাখি, রাক্ষস দৈত্য, ব্রহ্মদৈত্য, চাঁদের বুড়ি, শাঁখচুন্নি, পেদনি ইত্যাদিরা, ঠিক আছে? এবার নয়ের দাগেরটায় যাব। নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো, তা দিয়ে বাক্য রচনা করো, ঠিক আছে? তাহলে দেখি এবার এগুলো। তাহলে প্রথমেরটা কি আছে? বিপরীত শব্দ লিখতে হবে। ঘুম, বিপরীত শব্দ কি হয়? জাগে। তাহলে ছেলেটি প্রতিদিন মোবাইল ঘেঁটে রাত জাগে, হলো। এরপরটা কি আছে? ভিড়, কি হবে? সামান্য, সামান্য বৃষ্টিতেই নদীগুলি জলে ভরে গেল। এরপরটা কি আছে? অধীর, ধীর, ধীর পায়ে বাচ্চাটি স্কুলের দিকে চলল। এরপরে কি আছে? হিংস্র, বিপরীত কি হবে? নিরীহ, খরগোশ একটি নিরীহ প্রাণী। এরপরটা কি আছে? প্রবল, বিপরীত কি হবে? মৃদু, উত্তর দিকে মৃদু বাতাস বইছে, ঠিক আছে? এবার কি আছে? স্পষ্ট, বিপরীত কি হবে? অস্পষ্ট, কুয়াশায় চারিদিক অস্পষ্ট হয়ে গেছে। তাহলে হয়ে গেল এগুলো। আর একটা বাকি, সেটা হলো দৃঢ়। দৃঢ় বিপরীত কি হবে? দৃঢ় বিপরীত হবে দেখো নরম, যে সে নরম স্বরে কথা বলে, ঠিক আছে? তাহলে হয়ে গেল বিপরীতগুলো। এবার দেখে নাও, সর্বনামের প্রয়োগ রয়েছে এমন 5টি বাক্য গল্পটি থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে দশেরটা দেখবো এবার, দেখে নাও। সর্বনামের প্রয়োগ, সে নৌকায় বড় নদীতে যাওয়া যায় না। এবার দেখো, মায়াদ্বীপে ওনারা থাকেন, এখানে ওনারা হলো সর্বনাম। ওনাদের দেখতে নাই, মানুষের দৃষ্টি ওরা সহ্য করতে পারে না, হলো। এবার 11টায় যাব। হেডমাঝি শব্দবন্ধটিতে ইংরেজি ও বাংলা শব্দের সমন্বয় ঘটেছে এমন 5টি শব্দ তুমি তৈরি করো। তৈরি করি তাহলে দেখে নাও তোমরা। হ্যাঁ, হেডমাঝি, এরপরে কী হবে? হেড পণ্ডিত, হেড দিদিমণি, হেড মাস্টার, হেড দারোয়ান, হেড দারোগা, বলো।
এবার দেখো, নিচের বাক্যগুলিতে বিশেষণ চিহ্নিত করো। তাহলে আমাদের জন্য মামার বাড়ি থেকে আসতো একটা বড় নৌকা, এখানে বিশেষণ হবে কি? বড়। এরপরে কি আছে? সবচেয়ে কম দেখতে পান মা, এখানে বিশেষণ আছে কম। পরের পাতায় যাবো তাহলে আমরা এবার। দেখো, ভালো নাম দিয়েছে, এখানে কি হবে? ভালো হবে। প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, প্রচুর। শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা, উঁচু হবে এখানে। আমার আজও দৃঢ় বিশ্বাস আমি একটি জলকন্যাকেই দেখেছি, এখানে কি হবে? দৃঢ় হবে। কি লেখা আছে এটা এবার? বলছে ঘটনাগুলির পাশাপাশি কারণ খুঁজে নিয়ে লেখো। দেখে নাও, বলছে মামার বাড়ি থেকে আসতো একটা বড় নৌকা, তাহলে বড় নৌকা কেন আসতো এর কারণ খুঁজে বার করতে হবে। দেখো কি লেখা আছে তাহলে উত্তর লেখা আছে না, লেখকের নৌকাটি ছিল ছোট, সেই নৌকোতে চেপে মামার বাড়িতে যাওয়া যেত না। ছোট কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত। উত্তরটা কি হবে না, লেখক বা কথক ডান দিকে তাকিয়ে থাকলে ছোট কাকা বাঁ দিকে আঙুল তুলে শুশুক দেখাতো, আর লেখক সেদিকে ফিরে আর সেটা দেখতে পেত না। উত্তরটা হলো। এবার কি আছে? ছোট কাকা বলল না না ওখানে নামা যাবে না। এর উত্তর কি হবে? ছোট কাকা বলেছিল ওই দ্বীপে প্রচুর সাপ কিলবিল করে। নাদের আলীকে জিজ্ঞাসা করলাম সত্যি ওখানে সাপ আছে? কি হবে উত্তর? তাহলে কি হবে না, লেখকের দ্বীপে সাপ থাকার কথাটা বিশ্বাস হয়নি। অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলেছে, কেন? দেখতে হবে উত্তরটা আমাদের। তাহলে নাদের আলী ওনাদের দেখতে নাই বলে চোখ বুজে ফেলার জন্য ওরাও চোখ বুজে ফেলেছে। এরপরে কি আছে না, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। দেখি তাহলে অর্থ পার্থক্য। প্রথমেরটা কি আছে? দ্বীপ, আর লেখা আছে দয় বয় দীর্ঘই পদ্বীপ, একটা আছে দয় বয় দীর্ঘই পদ্বীপ। তাহলে প্রথমেরটা কি না, জলের মধ্যে জেগে থাকা ভূখণ্ড হলো দ্বীপ, দয় বয় দীর্ঘই পদ্বীপ, আর দয় দীর্ঘই পদ্বীপ কি হবে? প্রদীপ। এবারটা কি আছে? অ দন্তন্বয় জফলা অন্ন, অ দন্তন্বয় দন্তন্বয় অন্ন, অ দন্তন্বয় জফলা অন্ন মানে হয় অপর, আর অন্ন মানে হয় ভাত। এরপরে আছে বান, বান মানে হয় বন্যা, আর বয়াকা মধ্যাহ্ন বান হলো ধনুকের তীর বা যাকে বলে ছিলা। এরপরটা কি আছে? কাঁচা, কয়াকা চয়কা কাঁচা হলো জলে ধুয়ে নেওয়া, আর কয় চন্দ্রবিন্দু আঁকা চয়কা কাঁচা মানে হয় অপক্ক, পাকেনি এমন। এবার আছে ভালো, ভালো হলো কপাল, আর ভালো মানে হয় সরেস। এবার আছে সাপ, আর আছে দন্ত সয়কা পর সাপ, তাহলে সাপ মানে হয় অভিশাপ, আর সাপ মানে হয় সর্প। এবার আর কি আছে?
শব্দার্থ টিকা আছে, এগুলো তোমরা নিজেরা পড়ে নিয়ে মুখস্থ রাখবে, ঠিক আছে? এবার দেখো 15 নম্বরে আমরা যাচ্ছি। 15 নম্বরে কী আছে? রাস্তা টাস্তা শব্দবন্ধের প্রথম অংশে যেমন নির্দিষ্ট অর্থ রয়েছে, পরের অংশে তা নেই। তুমি এমন 5টি শব্দবন্ধ তৈরি করো। তাহলে দেখে নাও তোমরা উত্তরগুলো কী কী হবে। শব্দবন্ধন তৈরি করি, রাস্তা টাস্তা, জল টল, বই টই, বাঘ টাগ, জামা টামা, হলো। এবার কি আছে দেখি প্রশ্ন, পাল ও ঘাট এই শব্দ দুটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। তাহলে দেখে নিই তাহলে উত্তরটা কী হবে। পাল, এক পাল গরু চড়ে বেড়াচ্ছে, এ পাল মানে কি হবে না মাঝিরা নৌকার পাল খুলে দিল। এবার ঘাট মানে একটা কি হয় না নদীর ঘাটটি বড়ই সুন্দর, আর একটা ঘাট মানে হয় ঘাট হয়েছে, আর কখনো আমি এমন কথা বলবো না, ঠিক আছে। এবার দেখো নিচের কোন বাক্যে কেমন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। তাহলে লিখবো আমরা এবার। প্রথমেরটা কি আছে না কি যে ভালো লাগতো, কি হবে বলো তো এটা? এটা হবে বিস্ময়। দেখো বিস্ময় চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা কি হবে? বিস্ময়। এরপর এটা কি আছে? সে নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি, এটা কি হবে? প্রশংসা হবে, হ্যাঁ। এরপর এটা কি আছে? অনেকটা যেন মানুষের মতো, এটা কি হবে? এটা হবে সংশয়। এরপর এটা আছে যাহ চশমাটা কোথায় গেল, দেখো জিজ্ঞাসা চিহ্ন, তাহলে কি হবে এটা? প্রশ্ন হবে, হ্যাঁ। এরপর একটা আছে না না ওখানে নামা যাবে না, এটা কি হবে? নিষেধ হবে, হ্যাঁ। ঠিক আছে, হয়ে গেল এগুলো। এবার আমরা পরেরটাই যাব। দেখো নিচের চারটি ছবি আছে, এই চারটি ছবিকে নিয়ে তুমি নিজের ভাষায় একটা অনুচ্ছেদ লেখো। দেখো এই চারটে ছবি নিয়ে তোমরা একটা তাহলে অনুচ্ছেদ লিখবে, যে যার নিজের মতো করে লিখবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার আসবো। তাহলে তোমরা যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবে না, এবং কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই।